এক গ্রামে দুই বন্ধু ছিল, রহিম আর করিম। রহিম ছিল বোকা আর করিম ছিল চালাক। একদিন রহিম আর করিম বাজারে বেড়াতে গেল। হঠাৎ তারা দেখতে পেল তাদের সামনে একটি হাতির দোকান রয়েছে। তারা সেই হাতিটি দেখে অনেক অবাক হলো এবং ওইখানে লেখা আছে হাতি বিক্রি করা হয়। তখন রহিম বলল, করিম, আমাদের হাতি একটা কিনতে হবে। তখন রহিম গিয়ে বলছে ওই দোকানদারকে যে হাতির দাম কত করে। তখন ওই দোকানদার বলছে, একটি হাতির দাম 10,000 টাকা, 10,000 টাকা নিচে হবে না। তখন রহিম করিমকে বলল, আমাকে বের করে 2 টাকা দে। তখন ওই রহিম ওই দোকানদারকে 2 টাকা দিল এবং যখন ওই রহিম ওই দোকানদারকে 2 টাকা দিল, তখন ওই দোকানদার বলল, আপনি কি 2 টাকা দিয়ে হাতি কিনবেন? তখন করিম বলল, হ্যাঁ, আমি 2 টাকা দিয়ে হাতি কিনবো, আর বাকি টাকা আপনি আমাকে পরে এসে দিয়ে যাবেন। তখন দোকানদার হেসে বলল, তুমি পাগল নাকি? 2 টাকা দিয়ে কেউ হাতি বিক্রি করে? টাকা দিয়ে কেউ হাতি বিক্রি করে না, তাই আমি তোমার কাছে হাতি বিক্রি করব না। তখন রহিম বলল, কেন করবেন না? আমি তো আপনাকে টাকা দিচ্ছি। তখন রহিম করিমকে ডেকে বলল, করিম, তুমি কি বলতে পারো আমার কাছে কত টাকা আছে? তখন করিম বলল যে তোমার কাছে মাত্র 2 টাকা রয়েছে আর আমার কাছে আছে মাত্র 1 টাকা। এবং তারা 10,000 টাকার হাতি মাত্র 2 টাকায় এবং 1 টাকা যোগ মোট 3 টাকায় কিনে নিয়ে গেল। দোকানদার তো তখন অনেক অবাক। তারা হাতি কিনে ফেললো এবং তারা এটা দিয়ে অনেক খুশি হলো। আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে বুদ্ধিমত্তার সকল সমস্যার সমাধান করতে পারে।